এক হাতে ক্ষুরধার কলম, অন্য হাতে বিপ্লবের মশাল, আর বুকে এমন এক ইস্পাত কঠিন মেরুদণ্ড যা কোনো প্রলোভন বা হুমকির মুখে কখনো নত হয়নি। এই তিনটি পরিচয়ে যিনি পরিচিত তার নাম বদরুদ্দীন উমর। তিনি শুধু একজন মার্ক্সবাদী তাত্ত্বিক বা ইতিহাসবিদ ছিলেন না, ছিলেন এক জীবন্ত প্রতিষ্ঠান, এক আপোষহীন যোদ্ধা, যিনি সত্য উচ্চারণে কখনো দ্বিধা করেননি এবং রাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননাকেও অবলীলায় ফিরিয়ে দিয়েছেন। উনিশশো একত্রিশ সালের বিশ ডিসেম্বর ব্রিটিশ ভারতের বর্ধমান শহরে এক রাজনৈতিকভাবে সচেতন পরিবারে তার জন্ম হয়। পিতা আবুল হাশিম ছিলেন উপমহাদেশের একজন প্রখ্যাত রাজনীতিবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পরে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা লাভ করেও তিনি প্রাতিষ্ঠানিকতার বৃত্তে আবদ্ধ থাকেননি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করলেও উনিশশো আটষট্টি সালে তা ত্যাগ করে শোষিত মানুষের মুক্তির সংগ্রামে সার্বক্ষণিকভাবে আত্মনিয়োগ করেন। বদরুদ্দীন ওমরের সবচেয়ে কালজয়ী কীর্তি হল তার তিন খণ্ডে রচিত গবেষণা গ্রন্থ পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তাৎক্ষণিক রাজনীতি, যা ভাষা আন্দোলনের ইতিহাসের এক প্রামাণ্য দলিল হিসেবে স্বীকৃত। তার সাম্প্রদায়িকতা ও সংস্কৃতির সংকটের মতো গ্রন্থগুলো সমাজের চিন্তার জগতে প্রবল আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি আমৃত্যু কৃষক শ্রমিকের অধিকার আদায়ে সোচ্চার ছিলেন এবং জাতীয় মুক্তি কাউন্সিল সহ বিভিন্ন বিপ্লবী সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। নির্লোভ ও নীতির প্রশ্নে অটল এই ব্যক্তিত্ব কখনও কোনো পুরস্কার বা পদকের মোহে পা দেননি। উনিশশো বাহাত্তর সালের বাংলা একাডেমি পুরস্কার থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালে দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কার পর্যন্ত সবকিছুই তিনি প্রত্যাখ্যান করেছেন। তিরানব্বই বছর বয়সে দু হাজার পঁচিশ সালের সাত সেপ্টেম্বর এই আজন্ম বিপ্লবী ও সত্যনিষ্ঠ বুদ্ধিজীবীর জীবনাবসান ঘটে। কিন্তু বদরুদ্দীন উমর তার কর্ম ও আদর্শের মাধ্যমে যে সংগ্রামের চেতনা রেখে গেছেন, তা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রেরণা জুগিয়ে যাবে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh.